Kidney Foundation হাসপাতাল সিলেটে আজকে আমরা Additional Director Welfare and Service Farida Nasrin আপার সাথে কথা বলবো। সিলেটের ডাক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদেরকেও শুভেচ্ছা।
ওয়েলফেয়ার অ্যান্ড সার্ভিসে আপনি তো আছেন এখানে, এবং কিডনি ফাউন্ডেশনের শুরু থেকেই আপনি আছেন।
জি। জি।
এখানে রুগীদের ওয়েলফেয়ারের সাথে, মানে ওয়েলফেয়ারে আপনারা কি কি, মানে কি করেন বা কিভাবে তাদের রুগীদের সাথে আপনাদের এই কাজগুলো হয় ওয়েলফেয়ার সার্ভিস থেকে?
রোগীর ওয়েলফেয়ার মানে তো একজন মানুষ যখন অসুস্থ হয়ে আসে, যে আমাদের গেইটের থেকে শুরু করে তার যে খেয়াল, তার যত্ন, তার সুবিধা অসুবিধা, সুযোগ সব কিছু দেখার দায়িত্ব কিন্তু ওয়েলফেয়ার।
ওয়েলফেয়ার করে।
হ্যাঁ। তো এখন একজন মানুষ যখন আসলো, স্বাভাবিক যে কোনো মানুষ, যে কোনো অসুস্থতাই, আর যেহেতু কিডনির ব্যাপারে মানুষ, আর এটা একদম একটি স্বতন্ত্র, শুধু ডায়ালাইসিস কিডনির জন্য, ডায়ালাইসিস না কিডনির অসুখের জন্য হাসপাতালটা, তখন মানুষ আসে যখন অনেক ভয়, অনেক ইয়ে নিয়ে আসে, তখন মানুষকে একটু সাপোর্ট দেওয়া যেটা, সেই ব্যাপারগুলা ওয়েলফেয়ারের দায়িত্বে আমরা যারা আছি করতে হয়। তাদেরকে একটু ভরসা দেয়া। সব মানুষই অসুস্থতায় একটু নার্ভাস।
আমরা তো এই হাসপাতালে আমরা জানি যে মানবতার সাথে আমরা আছি, কিভাবে এই মানে এই নিয়ে আরো বেশি করে কাজ করতেছেন এখানে রোগীদের সাথে।
হ্যাঁ, সবাই।
রোগীদের ওয়েলফেয়ার থেকে আপনাদের রোগীদের জন্য কি কি করেন? বা ধরেন একটা রোগী আসলো, তার একটা কোনো কিছু দরকার হলে
একজন আসলো, ভর্তি হতে হয়, তারপর যত ধরনের টেস্ট, যত ধরনের সব কিছু, তারপরে রোগীর সব ধরনের সাপোর্টটাই আমরা দিতে হবে।
দিতে হবে।
দিতে হবে, যেহেতু শুধু কিডনির জন্য এই হাসপাতালটা, তখন আমাদেরকে এই খেয়ালগুলা করতে হবে, দিতে হবে। যে প্রথমেই তো টেস্ট যেটা, স্ক্রিনিং যেটা, সেটা করা হয়, তারপরে শিওর হওয়া লাগে, তারপরে একজন মানুষের রুগী যে আসলো তার বয়স, তার সব কিছু মিলায়ে এগুলা ডাক্তার সাহেবরা ওনারা এগুলা ইয়ে করে।
আর ওয়েলফেয়ার আমি জানতে চাচ্ছি, ধরুন একজন রোগী আসলো, সে ধরুন এই যে আপনাদের স্ক্রিনিং বা এই টেস্টগুলা অনেক ধরনের থাকে এখানে।
তারপরে এগুলো
আপনারা তো এখানে আমরা যে জানি যে বলতে গেলে অধিকাংশই বিনামূল্যে করেন।
কল্যাণ, রোগীর কল্যাণ, রোগীর কল্যাণে আমরা যত ধরনের সাপোর্ট তাকে দেওয়ার আমরা চেষ্টা করি।
রোগীর কল্যাণে যেটা হয়। চেষ্টা করি।
আমাদের এখানে বিভিন্ন রকম ফান্ড আছে, বিভিন্ন রকম ফান্ড আছে, বিভিন্ন রকম রুগীও আছে।
রুগী আছে,
একজন রুগীও আরেকজন রুগীকে সাহায্য করে, এরকমও আছে।
সাহায্য করে
তো আমাদের এখানে যারা রুগী হয়ে আসলো, তার সব ধরনের সব কিছুই দেখতে হয়, ওয়েলফেয়ার থেকে খোঁজ নিতে হয়, তারপরে সবাই মিলে মিটিং করে একজন মানুষকে একটা সাপোর্ট দিতে হয়।
ওয়েলফেয়ার থেকে।
যেমন জাকাত ফান্ড আছে, যেমন সাধারণ একটা ফান্ড আছে, তারপরে অনেক কিছু, অনেক ধরনের ইমার্জেন্সি আছে, তারপরে
ইমার্জেন্সি কি ফান্ড আছে? এই একটু জানতে চাইছি, এই ফান্ডগুলা ধরেন জাকাত ফান্ড সবাইকে এখানে দিতে পারবে?
হুম। হ্যাঁ,
ধরেন আমি দিতে চাচ্ছি আমার জাকাত থেকে, আমি এখানে দান করতে পারবো?
হ্যাঁ, যে কেউ দান করতে পারবে মানুষের কল্যাণে।
মানে সবার এগিয়ে আসা উচিত আসলে।
হ্যাঁ, এগিয়ে আসা উচিত, কিন্তু অনেক মানুষ মনে করে না, এখানে তো দেখলাম অনেক অমুক আছেন, ইয়ে আছেন, ঠিক আছে।
আচ্ছা,
তারপরেও অনেক অনেক মানুষ আসেন যাদের একদম নিবেদিত। দেশের বাইরে যারা, ওনারা তো আমাদের প্রত্যেক দিনই গেস্ট আসেন, গেস্ট আসেন, আমরা গেস্ট অনেক আসলে আমরা অনেক আনন্দিত।
হ্যাঁ,
দেশের বাইরে যারা, তারা হয়তো শুনেছেন হাসপাতালের কথা, হয়তো এক সময় জাকাতের সময় একটা জাকাত ফান্ডে দান করেছেন, কিন্তু আসলেন বেড়াতে, দেখলেন, গিয়ে আবার আরেকজনকে বললেন, এরকমই এরকমই আমরা।
এরকমই
হ্যাঁ,
এরকমই তো আসলে আসতে হবে, সবাইকেই তো আসতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, আসতে হবে, আসতে হবে।
মানে একটা ভালো কাজের সাথে আমাদের সবারই আসলে যুক্ত থাকতে হবে।
আর মানুষ খুব অসহায়। হ্যাঁ, ডায়ালাইসিস যা শুরু হয়েছে তার সারা জীবন চালিয়ে যেতে হবে।
অসহায় আপনারা তো এখানে দেখেন প্রতিদিন, এটা তো অনেক
তবুও ডায়ালাইসিস করে সুস্থ আছে একজন মানুষ, এটা হাজার শুকরিয়া আল্লাহর দরবারে যে সুস্থ থাকতে পারছে সেই জন্য।
সুস্থ আছে এবং এটা তো অনেক খরচের ব্যাপার।
অন্য একটা অসুখ হলে তো অনেক সময় একজনের ক্যান্সার হলে হয়তো সে মারা যাচ্ছে, অন্য কিছু হলে অ্যাক্সিডেন্টে একজন মারা যাচ্ছে, কিন্তু ডায়ালাইসিস এগুলা হলো অন্যরকম। হ্যাঁ, ডায়ালাইসিস করে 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 একটা মানুষ অনেক দিন পর্যন্ত ভালো থাকতে পারে। একটু নিয়ম শৃঙ্খলা মানতে হবে। খাবার দাবারের ব্যাপারে আমাদের দেশের তো ফ্রুটস অনেক কিছুই, সব কিছুতেই আমরা ইয়ে মনে করি যে ঠিকঠাক মতো আর কি। অনেকে এফোর্ড করতে পারে না, অনেকে আবার খেতে পারলেও এগুলার মধ্যে অনেক সচেতন থাকতে হয়, অনেক কিছু মানতে হয়।
মানে সচেতন থাকতে হবে, সচেতন থাকতে হবে। আচ্ছা, আমি একটু জানতে চাই, ধরুন আপনার একটা রুগী এখানে তো অনেক ধরনের রুগী আসে এবং অনেক ধরনের গল্প আছে আপনাদের রুগীদেরকে নিয়ে।
হ্যাঁ, রুগীদের।
হ্যাঁ, রুগীদেরও তো অনেক ধরনের গল্প থাকে এখানে।
হুম।
আপনারা, আমি যতটুকু দেখেছি, ছোটো একদিন দেখেছি যে একটা বাচ্চা, বা বাচ্চা বলতে না, সে অনার্স পড়ে এরকমও স্টুডেন্ট আছে, আরও ছোট আছে, 17 বছরের।
হ্যাঁ, হ্যাঁ, আরও ছোট আছে, 17 বছরের, 16 বছরের বাচ্চা আছে।
সবচেয়ে ছোট মানে এখানে ধরেন কোন বাচ্চা যার ট্রিটমেন্টটা এখানে হয়েছে?
আপনি তো আছেন।
14-15।
14-15। সে কত জকিগঞ্জ থেকে এখনো হয় তার ডায়ালিসিস?
জকিগঞ্জ থেকে আসে মেয়েটা, এত মায়া লাগে। হ্যাঁ, ডায়ালাইসিস করে যায় সকালবেলা, এত ভোরবেলা উঠে এসে আসে, তারপরে এখানে এসে 8টার সময় জয়েন করে।
এখন কতদিন ধরে এরকম করতেছে তার?
2.5 বছর।
2.5 বছর।
হ্যাঁ,
তাকে এটা কি মানে এই যে ধরেন যাওয়া আসা
তারে একদম একজন স্পন্সর করে একজন।
একজন,
হ্যাঁ, ওই জকিগঞ্জের আমরা এরকমই খুঁজে খুঁজে মানুষ দেখি যে ঠিক আছে ও জকিগঞ্জের রুগী, তার জন্য যদি কোনো স্পন্সর পাই তাহলে জকিগঞ্জের একজন মানুষকেও।
ওইটাই বলতেছি, জিজ্ঞেস করতে জানতে চাচ্ছি। মানে উনি পুরাটাই স্পন্সর করেন। আচ্ছা, উনি ওই রোগীর পুরাটাই স্পন্সর করেন, মানে যাওয়া আসার খরচ আছে তার, তো অনেক ধরনের খরচ হয়, এটা নিজেই করেন, মানে হসপিটালের খরচটা, ডায়ালাইসিসের খরচ, ঔষধের।
হ্যাঁ হ্যাঁ, এরকম আছে। না, যাওয়া আসার খরচটা দেন না, কিন্তু ডায়ালাইসিস, ডায়ালাইজার আরো অনেক কিছু লাগে, ব্লাড দিতে হয়, ব্লাডের একটা ওষুধ আছে ওইটা কিনতে হয়, বেশ দামি, তো ওইগুলো সবই উনি ইয়ে করেন।
আচ্ছা,
আর যাওয়া আসা ওরা নিজেরাই করে হয়তো।
যাওয়া আসা নিজেরাই করে। আর কোনো কি আছে যেরকম ধরেন রোগীর গল্প আমরা শুনতে পারি?
হ্যাঁ, অনেক। আর রুগী তো এখানে ফ্যামিলির মতো হয়ে গেছে আসলে। এখানে যেই আসে তার তো সপ্তাহে 2 দিন আসতে হয়, তো একজন মানুষের সাথে সপ্তাহে 2 দিন দেখা হয়।
পরিবারের মতো আসতে হয়,
ছোট বাচ্চারাও আছে, বড়রাও আছে। তারা আবার ছোট বাচ্চাদের আবার অভিমান আছে, এই আমাদেরকে বললেন না, কিডনি ডে ছিল, আমি তো আসতাম। তারপরে শেষে আবার আসছে, টি শার্ট পরে ফটো টটো তুলে, আচ্ছা ঠিক আছে সামনের বার থেকে তোমার আমরা মনে রাখবো, এরকম আর কি।
ছবি তুলে।
ওই দিন ওর ডায়ালাইসিস ছিল না, আর আর বলা হয় নাই।
আচ্ছা, বলা হয় আপনাদের এটা পরিবারের মতো হয়ে যায়, দাবি দাবি হয়,
তারা দাবি দেওয়া আর কি, খুব মায়া লাগে বাচ্চাদের। বাচ্চাদের জন্য আসলে কিছু করতে হবে।
করতে হবে
হ্যাঁ, যে আমার মনে হয়েছে যে এখনো করি নাই কোনো সময় কোনো কিছু, যে তারে একটা অন্য অন্য কোনো সাপোর্ট, যেমন একটা টাকা পয়সা দিয়ে তো একজন কেউ একজন না একজন করতেছে, একটা খেলনা, একটা ছোট কিছু, এগুলো আর মনে আসে না আসলে।
খেলনা। এটাও আমাদের মধ্যে থেকে কেউ আসলে এগিয়ে আসতে হবে তাদের জন্য।
হ্যাঁ, এগুলা মনে আসে না আসলে, ওই যে তার ওই চিকিৎসার ওইটা নিয়েই আমরা।
ব্যস্ত থাকেন
হ্যাঁ, ওদের আসলে ওইরকম কোনো কিছু।
ওদের বাচ্চাদের জন্য কিছু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরেন ঈদের সময় যদি আসে, আমরা যদি কেউ না কেউ যদি তাদের জন্য উপহার নিয়ে আসি, তারা তো খুব খুশি হবে।
হ্যাঁ, ঈদের সময় ছোটখাটো অনেকজন আছে, কেউ কেউ তাদের আমরা নিজের থেকেই দিতে হয়, দেইও।
উপহার দেন। আচ্ছা, মানে এটা আপনাদের এখান থেকে হয়ে যায়,
একবার, হ্যাঁ, শবে বরাতে একবার একটা রুগী অনেক, ওই রুগী আর কি, যাদের ডায়ালাইসিস চলে আসে যারা, তারা একটু ব্রেইনে একটু মনে হয় হয় এই পাগলের মতো প্রথম দিকের এটা এই রুগী।
এফেক্ট হয়
তারপরে শবে বরাতের দিন আসছে, আমার ছেলেকে পাঞ্জাবি কিনে দিতে হবে আপা, আমি তো পাঞ্জাবি কিনতে পারি নাই আজকে। শেষে বাধ্য আর কি, যে আচ্ছা ঠিক আছে একটা পাঞ্জাবি কিনে দিয়ে দেন। ছোট বাচ্চা, ওই রুগীটা মারা গেছে, উনি অনেক আগেই মারা গেছে।
ছোট বাচ্চা। আচ্ছা, আপনি একজন রোগীর কথা বলেছিলেন, যে ইয়ের বাচ্চা হয়েছে, কিডনির ডায়ালাইসিস করেছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমাদের একজন পেশেন্ট, সে 3 বছর থেকে আমাদের এখানেই ডায়ালাইসিস করছিল। তারপরে গত বছর হঠাৎ তার আরও 3টে বাচ্চা আছে, হঠাৎ শুনলাম যে তার সে প্রেগনেন্ট, বাচ্চা হবে। তো ডায়ালাইসিসে এটা অসম্ভব। হ্যাঁ, অসম্ভব কি, আমাদের যে জিয়া ভাই, জিয়াউদ্দিন আহমেদ প্রেসিডেন্ট কিডনি ফাউন্ডেশনের, ওনারা ওই যে দেশের বাইরেও এটা খুব রেয়ার, এরকম শোনা যায়নি যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে কেউ শুনে নাই এখনো।
মানে ডায়ালাইসিসের সময় প্রেগনেন্ট হওয়া,
তো ওই মহিলার বাচ্চা হবে, তখন তো সবাই একদম, তখন প্রায় ওর তখন 6 মাস, হ্যাঁ 6 মাসের প্রেগনেন্ট। এখন জানার পরে আমরা তখন জানলাম যখন, তখন সবাইকে এই যে হসপিটালের নার্স সবাইকে নিয়ে জিয়া ভাই, তারপরে ডাক্তার নাজমুস সাকিব, ওনারা মিটিং করলেন যে তার এই যে এই সময়টা কিভাবে তার ইয়ে করতে হয়, কিভাবে তার সাপোর্ট দিতে হবে। তখন প্রত্যেক দিন ডায়ালাইসিস করতে হয়েছে, প্রত্যেক দিন ডায়ালাইসিস।
ডায়ালাইসিস করতে হয়েছে
তখন আমাদের ওইখানে 6টা বেড, কিন্তু এটা সম্ভব করা হলো স্যার নাজমুস সাকিব যে উনি শামসুদ্দিন, শহীদ ডাক্তার শামসুদ্দিন আহমেদ হাসপাতালে, সেখানে তার ব্যবস্থা করে দিলেন।
হাসপাতালে,
এবং সে গোলাপগঞ্জ থেকে আসতো ওই নারী, হ্যাঁ হ্যাঁ, তখন প্রতিদিন আসতে হবে, সে আর যায় নাই।
প্রতিদিন আসতে হতো।
এর পরের যে 6 মাস, সে 4 মাস সে এখানেই থাকলো এবং একদম ঠিক বাচ্চা হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত প্রত্যেক দিন তাকে ডায়ালাইসিস দেয়া, যত ধরনের খেয়াল
সে থাকতো কোন জায়গায়, এখানে হসপিটালে না শামসুদ্দিন হাসপাতাল?
শামসুদ্দিন আহমেদ হাসপাতালে ওইখানে তার থাকার ব্যবস্থা, কারণ প্রতিদিন তো যাওয়া আসা সম্ভব না একজন মহিলার।
আচ্ছা, ওইখানে আপনারা ব্যবস্থা করে দিয়েছেন। সম্ভব না,
তারপরে শেষে ওইখানে রেখে তার চিকিৎসা দেয়া হলো। জিয়াবাই সবসময় খোঁজ নিতেন, সবাই মিলে এখানে যারা ডাক্তার ছিলেন সবাই ওরে অনেক সময় দিয়েছেন আর্থিকভাবে, কারণ প্রত্যেকদিন ডায়ালাইসিসের যে খরচ, আমাদের এখান থেকে কিডনি ফাউন্ডেশন থেকে তার ডায়ালাইজার, তার ব্লাড লাইন, তার যত ব্লাড দেয়া, সব কিছু এখান থেকে দেয়া হলো।
মানে আপনারা কি আর্থিকভাবে ওনাদের সহায়তা করেছেন? অনেক খরচ, হ্যাঁ,
ওইখানে শুধু থাকলো সে, থাকার পরে ওইখান থেকে ওইখানে নার্সরা সবাই খুব খেয়াল করেছে, ডাক্তার সাহেবরাও অনেক যত্ন নিয়েছেন।
থাকলো শুধু
তারপরে শেষে তার 3টা বাচ্চা সিজার, হ্যাঁ তার 3টা বাচ্চা সিজার, কিন্তু এই বাচ্চাটা যখন হলো কোনো সিজার লাগে না, না সে যেদিন যাবে হসপিটালে, তো তারা জানাইছে ডাক্তার নাজমুস সাকিবকে যে ও তো হসপিটালে যেতে হবে, এই হসপিটালে আবার ওটি নাই, ওটিতে কি ছিল না জানি একটা।
লাগে নাই। ওটি নাই। আচ্ছা।
তো তারে নিতে হবে ওই যে ইয়েতে, ওসমানী মেডিকেলে।
ওসমানীতে,
তখন নাজমুস সাকিব আবার তার ওটির টাকা টাকা সব দিয়ে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিলেন। কিন্তু সেখানে গিয়ে সে তার একটা নর্মাল বাচ্চা হলো।
নর্মাল বাচ্চা হলো, বাচ্চাটা সুস্থ আছে?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, এখনও মাশাআল্লাহ বাচ্চাটা ভালোই আছে, এখন সুস্থ আছে।
আচ্ছা।
তার মা আসেন প্রত্যেক দিন।
আচ্ছা।
আমাদের এখানে এসে 2 দিন ডায়ালাইসিস করে হ্যাঁ।
2 দিন ডায়ালাইসিস করতে হয়। আপা, সিলেটের ডাক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ। আমরা অনেক কিছু শুনলাম, অনেক গল্প শুনলাম, রোগীদের গল্প।
ধন্যবাদ আপনাদেরকেও অনেক সময় নিয়ে আমাদের এখানে আর কিডনি ফাউন্ডেশনের সাথে সিলেটের ডাক মাল্টিমিডিয়া সবসময় শুরু থেকেই আমি দেখতে পাচ্ছি যে আপনারা আমাদের বিভিন্ন প্রোগ্রাম সব কিছুই সহযোগিতা করে আসছেন, এরকমই করবেন, আমরা সেটা আশা করি।